নমস্কার বন্ধুরা, Laxmi Food & Life সকলকে স্বাগত। আজকে বানাবো সম্পূর্ণ অনুষ্ঠান বাড়ির স্বাদে chana masala recipe. এটি আমরা প্রত্যেকে অনুষ্ঠান বাড়িতে খেতে কম বেশি পছন্দ করি, কিন্তু বাড়িতে আমরা যেভাবে বানাই সেটা আমাদের কাছে খুব একটা ভালো লাগে না। তো আজকে টিপস সহ সেটাই দেখাবো, ঠিক যেভাবে অনুষ্ঠান বাড়িতে তৈরি করা হয়। তার জন্য আমি এখানে কিছুটা পরিমাণ চানা নিয়ে নিয়েছি বা কাবুলি ছোলা নিয়েছি। এটাকে আমি 1 টেবিল চামচ মতো লবণ দিয়ে প্রথমে প্রেশার কুকারে 4 থেকে 5টা সিটি দিয়ে নেব। কিছু কিছু কাবুলি ছোলার ক্ষেত্রে 6টা পর্যন্ত সিটি লাগতে পারে, তো সেটা আপনারা বুঝে দেবেন। আর তারপর এটাকে সেদ্ধ করতে বসিয়ে আমি আরেকদিকে 2 টেবিল চামচ পোস্ত আর 3 টেবিল চামচ চার মগজ দিয়ে একটা পেস্ট বানিয়ে রেখে দেবো। এখানে কিন্তু রেশিওটা এরকমই হবে, 2 টেবিল চামচ পোস্ত, 3 টেবিল চামচ চার মগজ। আর এছাড়া আমি আরেকটা মিক্সিং গ্রাইন্ডারের মধ্যে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ, দুটো মিডিয়াম সাইজের টমেটো নিয়ে পেস্ট করে নিচ্ছি। আর এর মধ্যে এটা পেস্ট করে তার মধ্যে দিয়ে দেবো 8 থেকে 9 কোয়া রসুন, একটু গোলমরিচ গুঁড়ো আর একটু ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, আর দেবো লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ আর সামান্য গরম মশলা। এগুলো দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব মশলা। এটা দিয়েই তো রান্না করা হবে। আর যে চারমগজ আর পোস্ত বেটে রেখেছিলাম সেটা কিন্তু সবার শেষে দিতে হবে। তো এদিকে মশলার পেস্টটা তৈরি করে নিয়েছি। আর ততক্ষণে দেখুন চানাটাও সেদ্ধ হয়ে গেছে। চানাটা সেদ্ধ কতটা পরিমাণে হয়েছে দেখুন, খুব বেশি গলে যাবে কিন্তু যদি শক্ত শক্ত অবস্থাতে নামানো হয় তাহলে পরে না আরও বেশি শক্ত হয়ে যায়। ওই জন্য চানা সেদ্ধ করার সময় অনেকটা বেশি পরিমাণে সেদ্ধ করে নিতে হয়, একেবারে যাতে গলে যায়, তাহলে একটু পরে সেটা এমনিতে আর একটু শক্ত হয়ে ওঠে। তো তারপর সর্ষের তেল গরম করে এর মধ্যে আমি গোটা তেজপাতা, শুকনো লঙ্কা, দারচিনি, এলাচ, লবঙ্গ ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটাকে একটু ভেজে নিয়ে তার মধ্যে পেস্ট করে রাখা মশলাটাকে দিয়ে দিচ্ছি। আর বাটি ধুয়ে সামান্য একটু জল দিয়ে মশলাটাকে এবারে কষিয়ে নিতে হবে। মশলাটা কষানোর সময় কিন্তু ফ্লেম অবশ্যই মিডিয়ামে থাকবে। যদি হাই ফ্লেমে এটিকে ভাজা হয় তাহলে তাড়াতাড়ি মশলাটা পুড়ে যাবে, ভালোভাবে ভাজা হবে না আর সেই ভালো যে গন্ধটা বেরোয় না। ওই জন্য সবসময় শুধু এই রেসিপির ক্ষেত্রে নয়, যে কোনো রেসিপির ক্ষেত্রে আমি কিন্তু মশলা সবসময় মিডিয়াম ফ্লেমেই ভেজে থাকি। এইভাবে ভাজতে ভাজতে যখন মশলাটা থেকে তেল ছেড়ে দেবে, দেখুন তেল আলাদা হয়ে গেছে, এরকম যখন তেল ছেড়ে দেবে তখন সেদ্ধ করে রাখা কাবুলি ছোলাগুলোকে আমরা দিয়ে দেবো। দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে এর সাথে একটু কষিয়ে নেব। তারপর সামান্য উষ্ণ গরম জল এর মধ্যে দেব পরিমাণ মতো। জলটা কিন্তু সেরকম বুঝে দিতে হবে যে নাবানোর পর এটা ঠান্ডা হলে জল টেনে নেবে, শুকিয়ে যাবে, সেই জন্য সেই পরিমাণ বুঝেই দিতে হবে। একটু জল বেশিই আমরা দেব, কারণ ঠান্ডা হওয়ার পর এটা অটোমেটিক্যালি জল টেনে একটু শুকনো হয়ে যায়। তো জল দিয়ে জলটা যখন ফুটে উঠবে তখন এর ওপরে কয়েকটা কাঁচা লঙ্কা, 8টা 9টা কাঁচা লঙ্কা মতো আমি চিড়ে দিয়ে দিচ্ছি। এটা সম্পূর্ণ ফ্লেভারের জন্য দিয়েছি, অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। তারপর যখন ঝোলটি ফুটে উঠবে তখন ঝোলের পরিমাণই কিছুটা লবণ এতে দিতে হবে, কারণ আমরা মশলা পেস্ট করার সময় ওখানে কিছুটা লবণ দিয়েছিলাম, এই সময় লবণটা অবশ্যই চেক করে নিয়ে তারপরে দেবেন।
তারপর এর ওপর থেকে যে বাটা মশলাটা রেখেছিলাম, পেস্ট করে রেখেছিলাম পোস্ত আর চারমগজ, সেই বাটা মশলাটা আমরা দিয়ে দিচ্ছি। এটা কিন্তু এরকম নামানোর 5 মিনিট মতো আগেই দিতে হবে, মশলা কষানোর সময় কখনোই দেওয়া যাবে না। এই সময় দিলে ঝোলটাও একটু গাঢ় হবে, কনসিস্টেন্সি আসবে, আর কালারটাও ঠিক অনুষ্ঠান বাড়ির মতোই আসবে। তারপর কিছুটা কসুরি মেথি হাতে ঘষে এভাবে ওপর থেকে দিয়ে দেব। আর সব শেষে ফ্লেমটা বন্ধ করে এর ওপরে একটু বাটার দিয়ে দিচ্ছি। আর বাটারটা মেল্ট হওয়া পর্যন্ত আমরা একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। বাটারটা মেল্ট হয়ে গেলে তারপর একটি সার্ভিং বোলে নামিয়ে নিন। আর তারপর রুটি, পরোটা, নান, বাটার নান, যা কিছুর সঙ্গে সব কিছুর সাথেই পরিবেশন করা যাবে এই রেসিপিটি। আর এর স্বাদ একেবারেই অনুষ্ঠান বাড়ির মতন হবে, কথা দিচ্ছি। এইভাবে যদি আপনারা বাড়িতে বানিয়ে নিতে পারেন। তাহলে আজকের মতো রেসিপিটি এই পর্যন্তই। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন। লাইক করলে কি আমাদের আরও অন্যান্য রেসিপি আনার উৎসাহটা বাড়ে। আর এই ধরনের আরও রেসিপি পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর যদি অন্য কোনো রেসিপির রিকোয়েস্ট থাকে তাহলে প্লিজ কমেন্ট সেকশানে জানাবেন। আজকের ভিডিওটি কেমন লাগলো সেটি কমেন্ট সেকশানে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।